টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আরও একটি অভিযোগ উঠে এসেছে এবং এক্ষেত্রে তিনি প্রায় 10,000 পাউন্ডের জরিমানার সম্মুখীন হতে পারেন। যুক্তরাজ্যের সংবাদপত্র ডেইলি মেইল এ ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে, যেখানে তারা বলছে, নর্থ লন্ডনে টিউলিপ সিদ্দিকী এবং তার স্বামী ক্রিশ্চিয়ান পার্সির একটি বাড়ি রয়েছে, যেটি তারা ভাড়া দিচ্ছেন, কিন্তু সে বাড়ির energy performance certificate নেই কিংবা মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। এক্ষেত্রে যুক্তরাজ্যের আইন অনুযায়ী বাড়ির মালিকের 10,000 পাউন্ড জরিমানা হতে পারে কমপক্ষে। এর পাশাপাশি যে ভাড়া পাওয়া যায় তার 20% জরিমানা হতে পারে কিংবা সর্বোচ্চ জরিমানা হতে পারে 150,000 পাউন্ড। ডেইলি মেইল বলছে, তারা ওই বাসার, যেটি নর্থ লন্ডনে অবস্থিত, যেটি 2018 সালে কেনা হয়েছিল 865,000 পাউন্ডে এবং যেটি 2022 সালের ডিসেম্বর মাস থেকে ভাড়া দেওয়া হয়েছে, সেই বাড়ির energy performance certificate daily mail খুঁজে পায়নি কিংবা সেটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। এক্ষেত্রে যুক্তরাজ্যের যে নিয়ম, সে অনুযায়ী তিনি জরিমানার সম্মুখীন হতে পারেন। আপনারা জানেন, টিউলিপ সিদ্দিকী এর আগে তার আরেকটি বাড়ির ইনকাম ঘোষণা করতে ব্যর্থ হওয়ায় পার্লামেন্টারি ওয়াচডগের প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। যদিও সে সময় স্ট্যান্ডার্ড কমিশন টিউলিপ সিদ্দিকী যে ব্যাখ্যা দিয়েছিলেন যে এটি অ্যাডমিনিস্ট্রেটিভ এররের কারণে ঘোষণা দেওয়া হয়নি, সেই ব্যাখ্যা মেনে নিয়েছিল এবং তার বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা সে সময় নেওয়া হয়নি। কিন্তু এবার যদি তার বিরুদ্ধে এই এনার্জি পারফরমেন্স সার্টিফিকেটটি পাওয়া না যায়, তাহলে তিনি কিন্তু জরিমানার মুখে পড়তে পারেন। যদিও সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর তার দায়িত্ব হচ্ছে যুক্তরাজ্যের ফাইন্যান্সিয়াল সেক্টরে যাতে কোনো ধরনের দুর্নীতি না হয়, কিন্তু তিনি নিজেই একের পর এক অনিয়ম করে যাচ্ছেন। যদিও এর আগের যে অনিয়মটি সেটি অ্যাডমিনিস্ট্রেটিভ এরর হিসেবে বিবেচনা করে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু এবার যদি তার বিরুদ্ধে এটি প্রমাণিত হয়, অর্থাৎ তার যে বাড়ি যেটি তিনি ভাড়া দিয়েছেন সেটি যদি energy performance certificate না থাকে, তাহলে তার কিন্তু জরিমানা হয়ে যেতে পারে। এর পাশাপাশি আপনারা জানেন, টিউলিপ সিদ্দিকী, তার মা শেখ রেহানা এবং তার খালা শেখ হাসিনা, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তাদের বিরুদ্ধে বাংলাদেশে একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে সে প্রায় 4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারা তদন্ত করে দেখছে এবং এ বিষয়ে যুক্তরাজ্যের ক্যাবিনেট অফিসের যে নীতি নৈতিকতা কমিটি রয়েছে, তারা টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করেছে এবং যদিও সেই জিজ্ঞাসাবাদে টিউলিপ সিদ্দিক তিনি তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
যুক্তরাজ্যের ক্যাবিনেট অফিসের নীতি নৈতিকতা কমিটি তারা এ বিষয়ে আর কোনো পদক্ষেপ এখনও নেয়নি। তবে তারা বলছে, যদি আনুষ্ঠানিক কোনো অভিযোগ আসে বাংলাদেশের তরফ থেকে, তাহলে তারা হয়তোবা আনুষ্ঠানিকভাবে টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করবে। টিউলিপ সিদ্দিক আরও দাবি করেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন কিংবা কোনো সরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয়নি। Sarwar Hossain, Top News, London.